ওস্তাদের কষ্ট দিলে আটটা বিপদে পড়তে হয়। ওস্তাদের মনে কষ্ট দিলে আটটা বিপদের সম্মুখীন হতে হবে বাবা। এক নম্বর বিপদ, দুনিয়ার জগতেই বেইজ্জতি হবে। এক নম্বর বিপদ, দুনিয়ার জগতেই পদে পদে কি হবে? বেইজ্জতি হবে। দুই নাম্বার বিপদ হবে, দুনিয়ার জগতে রিজিকের অভাব হবে। রিজিক, দুনিয়ার মানুষ রিজিকের পাগল নাকি? ভালো জায়গায় বিবাহ করে, শ্বশুর বাড়ি যেন ভালো খাবার খাইতে পারি, ভালো চাকরি খোঁজে, সারা জীবন যেন শান্তিতে বসবাস করতে পারে, রিজিকের পিছে দৌড়ায়। আমার আল্লাহ বলে, ওস্তাদের মনে যদি কষ্ট দেয়, দুনিয়ার জগতে বসেই বান্দা রিজিক এর নামক দৌলত থেকে বঞ্চিত হবে। ওস্তাদ অনেক বড় দামি দৌলত ভাই, ওস্তাদ অনেক বড় দামি নিয়ামত। ওস্তাদের মনে কষ্ট দিলে দুনিয়ার জগতে বেইজ্জতি হবে, দুনিয়ার জগতেই লাঞ্ছিত হবে, অপমানিত হবে, বঞ্চিত হবে। সবচেয়ে বড় বিপদ হলো ওস্তাদের মনে কষ্ট দিলে ইমান নিয়ে কবরে যেতে পারবে না। নাউজুবিল্লাহ, জোরে কন। ওস্তাদের মনে কষ্ট দিলে বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, ইমান নিয়ে কবরে যাওয়া লাগবে না। এজন্যে আমাদের যাদের ওস্তাদ আছে, এখানে আমরা যারা আছি সবাই ওস্তাদ আসেনি? নাই? ওস্তাদ বিভিন্ন লাইনের হতে পারে। ওই যে বললাম, যিনি আপনার গাড়ি ড্রাইভার, ড্রাইভিং শিখাই দিছে, তিনি আপনার একজন ওস্তাদ। আবার যিনি আপনার সামনে দাঁড়ায় ইমামতি করে, তিনি একজন আপনার ওস্তাদ। যিনি আপনার রাস্তা দেখায় দিছে, তিনি একজন আপনার ওস্তাদ। এরকমভাবে যিনি আপনার শিক্ষা জগতের শিক্ষক ছিল, তিনি একজন ওস্তাদ। জীবনে আপনার যিনি একটা অক্ষরকে পরিশুদ্ধ করে দিয়েছে, তিনি আপনার একজন ওস্তাদ। আপনার জীবনে এই জিন্দেগিতে যদি আপনার যে লাইনে হোক, জমি জমার ব্যাপারে হোক, অর্থ যোগানের ব্যাপারে হোক, শিক্ষাগত ব্যাপারে হোক, আখেরাতের ব্যাপারে হোক, দুনিয়ার ব্যাপারে হোক, নেক লাইনে ভালো লাইনে যতগুলি পথ আপনাকে দেখায় দেবে, একটা অক্ষরও যদি কেউ আপনাকে শিখাইয়া দেয়, জিন্দিগিতে ওই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত আপনার ওস্তাদ হয়ে গেছে। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জমানায় রাস্তা দিয়া যায় আর চিল্লায়া চিল্লায়া কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। হঠাৎ করে হজরতে আলী রাস্তা দিয়া যায়, এমন সময় আলহামদুর জায়গায় উলহামদু শব্দ ব্যবহার হয়েছে। উদাহরণ দিলাম, আরবি পড়তে গিয়ে যেখানে হবে জবর, সেখানে হজরতে আলী উচ্চারণ করেছে পেশ। রাস্তা দিয়া একজন ইহুদি যাচ্ছিল, যেহেতু সে আরব দেশের মানুষ, আরবি ভাষা বুঝে, ডাক দিয়া বলে, আলী রে, কোরআনুল কারীম তো তুমি ভুল তেলাওয়াত করছো আলী, এই জায়গায় জবর হবে না, এই জায়গায় হবে পেশ। জোরে সুবহানাল্লাহ। একজন ইহুদি আরবি ভাষা বুঝেন, হযরতে আলী নবীর জামাতা প্রিয় সাহাবী রাস্তা দিয়ে যাচ্ছেন, তেলাওয়াতে ভুল করেছেন, ধরিয়ে দিয়েছেন একজন ইহুদি। কিছুদিন পরে ও ইহুদি হঠাৎ করে অসুস্থ হয়ে বিছানার ভিতরে পড়ে গেছেন। তার একটা বালেগা মেয়ে আছে, ওই মেয়ের কাছে ওই ইহুদি একটা চিঠি লিখিয়া দিল, যাও যাইয়া নবীর জামাই হজরতে আলীর কাছে আমার চিঠিটা পৌঁছাইয়া দিবা। হজরতে আলীর কাছে ওই ইহুদি অসুস্থ তার বালেগা মেয়ের কাছে চিঠি লিখেছে যে নবীর জামাই নবীর সাহাবী হজরতে আলীর কাছে গিয়া এই চিঠি পৌঁছাই দিবা। হজরতে আলী ওই চিঠিখানা খুলিয়া এরপরে লেখা দেখে বিশাল একটা চিঠি লেখা, চিঠির ভিতরে লেখা, আলী রে আমি তোমার একজন ওস্তাদ, আলী আমি তোমার একজন ওস্তাদ, বিছানায় পড়ে আছি, ও অসুস্থ, আমার এই ফল ওই ফল বিভিন্ন ফল খাইতে ইচ্ছা করে, আমার কেনার তৌফিক নাই, আমার ঔষধ লাগে কেনার তৌফিক নাই। ও আলী রে আমি তোমার ওস্তাদ হিসাবে তোমার কাছে আমার মেয়েটারে দিয়া চিঠি পাঠাইলাম, যা কিছু লিখেছি সব কিছু আমার জন্য ব্যবস্থা করে পাঠিয়ে দাও। নারায়ে তাকবীর। সুবহানাল্লাহ। কেমন আশ্চর্য কাহিনী। হযরতে আলী আশ্চর্য হয়ে গেছেন, কেমন কথা, একজন ইহুদি সে আবার আমার ওস্তাদ হয় কেমনে? যাই যাই আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবীর কাছে হযরতে আলী চলে গেছে। নবী আমার ডাক দিয়া বলে, আলী রে তোমার হাতের ভিতরে একটা তীর নাও, আসমানের দিকে একবার মারো, ডাইনে একবার মারো, বামে একবার মারো, এই তীর যত দূর যাবে এর মাঝে যত ফাঁকা জায়গা আছে রে, সব ফাঁকা জায়গাগুলি তুমি হীরা মণি মুক্তা দিয়া ভরপুর করিয়া দাও। এই পরিমাণ হীরা মণি মুক্তা নিয়া তুমি ওই এহুদির পায়ের উপরে ঢেলে দাও, তবুও যে তোমার একটা অক্ষর পরিবর্তন করিয়া ঠিক করিয়া দিয়েছিল, ওই ওস্তাদের কদর সমাধান হবে না। সুবহানাল্লাহ। ওই যে ওস্তাদ তোমারে জবরের জায়গায় পেশ উচ্চারণ করে অথবা তোমার একটা অক্ষরকে সুন্দরভাবে সঠিক করে দিয়েছিল, সে তোমার ওস্তাদ হয়ে গেছে। এবং এই ওস্তাদের কদর এই ফাঁকা জায়গাগুলো পরিপূর্ণ করে যত হীরা মণি মুক্ত লাগে এগুলো নিয়া তার পায়ের উপরে ঢেলে দাও, তবুও তার হক আদায় হবে না। সুবহানাল্লাহ।
সে হোক ইহুদি, সে হোক মুসলিম, সে যাই হোক না কেন, সে আমার কি হয়ে গেছে? ওস্তাদ হয়ে গেছে। ওস্তাদ, ওস্তাদের কদর কি আমাদের সমাজে আসেনি? ওস্তাদরে মারে। এখন ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি অনেক প্রতিষ্ঠানে, আমি গতকালকেও মোবাইলে দেখেছি, আশ্চর্য হয়েছি, এক প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক মহোদয়কে ওই প্রতিষ্ঠানের ছাত্ররাই তাকে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে, ঘাড়ে ধরে ধাক্কাইয়া জামার কলার ধরে টেনে হেসড়ে বের করছেন। আল্লাহ রসুল বলেছেন, ওস্তাদের সঙ্গে বেয়াদবি করলে, আমি প্রথমেই বলেছি কয়টা বিপদে পড়তে হবে? 8টা বিপদে পড়তে হবে। তার ভিতরে সবচেয়ে ভয়ঙ্কর একটা বিপদ হবে বেঈমান হয়ে মরা লাগবে। কারণ আমার পায়ে জুতা পরিধান করা, আমার কথা বলতে পারা, আমার কথা বুঝতে পারা, জামাটা সুন্দর করে পরতে পারা, আমার জীবন পরিচালনার সব কিছুর অবদান একজন, দেখেন বোঝেন নাই বয়ান, সব কিছুর অবদান একজন কি? জোরে বলেন মুখ খুলে, একজন ওস্তাদ। সুতরাং ওস্তাদের সঙ্গে বেয়াদবি করা চলবে? চলবে না। যেই জগতের ওস্তাদ হোক, মাছ ধরতে পারতেন না, শিখাই দিয়েছে, ওস্তাদ হয়ে গেছে। গাড়ি চালাইতে পারতেন না, শিখাই দিছে, ওস্তাদ হয়ে গেছে। পড়া পড়তে পারতেন না, শিক্ষা জীবনে আপনার ওস্তাদ হয়ে গেছে। আপনার সামনে দাঁড়িয়ে নামাজ পড়ে আখেরাতের রাস্তা সহজ করে দিচ্ছে, আপনার ওস্তাদ হয়ে গেছে। এর সঙ্গে কোনোদিন বেয়াদবি তো দূরের কথা, বরং সারা জীবন বিড়ালের মতো নরম হয়ে ভদ্রতার সঙ্গে চলা লাগবে কি লাগবে না? নইলে আপনি অধপতনে পড়ে যাবেন দুনিয়াতে, সর্ব জায়গায় লাঞ্ছিত হবেন, বেইজ্জতি হবেন, অপমানিত হবেন, অপদস্থ হবেন, দুনিয়ার রিজিক আপনার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, ইমান হারা হয়ে বেঈমান হয়ে কবরে যাওয়া লাগবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, জোরে কন্যা আমিন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন ব্যবসায়ী ছিলেন, কাপড়ের ব্যবসা করতেন। এত বড় আল্লাহওয়ালা ছিলেন, এত বড় পরহেজগার ছিলেন ইমামে আজম আবু হানিফা। তাবলিগ করার জন্য গিয়েছেন, সফর করার জন্য গিয়েছেন, কিন্তু ঘটনাক্রমে ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে একটা রিজেক্ট কাপড়ের বান্ডেল, ওইটা তার দোকানের কর্মচারীদের কাছে বইলা যাইতে মনে ছিল না, এই কাপড়টা রিজেক্ট, এই কাপড়টার ভিতরে সমস্যা আছে, এটা বিক্রি করিও না।
বলতে স্মরণ ছিল না, চলে গেছে। মোবাইল ছিল না ওই আমলে যে মোবাইল করে বলবে এই কাপড়ের বান্ডেলটা সিরা, রিজেক্ট, এটা বিক্রি করিও না, মানুষকে দিও না, ধোকাবাজি করা যাবে না। সফর করে এসে দেখে যে ইমামে আজম আবু হানিফা যেই রিজেক্ট বান্ডেলটা রেখে গেছেন সেই বান্ডেলটা চড়া দামে বিক্রি হয়ে গেছে। ইমামে আজম আবু হানিফা 2 দিন পর্যন্ত খাবার খায় না, কান্না করতেছেন আর খুঁজতেছেন কে আমার এই বান্ডেল ক্রয় করলো। খোঁজার পরে যখন পায় না, হঠাৎ করে কর্মচারী ডেকে ডেকে বলেন, ও আমার কর্মচারীরা, আরে তোমরা শোনো, যেই কয় টাকা এই বান্ডেল বিক্রি করেছি এই টাকাগুলি আল্লাহর রাস্তায় সদকা করে দাও। আল্লাহর রাস্তায় সদকা করে দিয়েছে। যার কাছে এই ব্যান্ডেল বিক্রি হয়েছে তার আমল নামায় সোয়াব পৌঁছে যাক, আমার আমল নামায় সোয়াব পৌঁছে যাক। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শিক্ষা জীবনে ওস্তাদরে কত কদর করেছেন, সম্মান করেছেন। ওস্তাদের কাছে ক্লাসে পড়াশোনা করতে গেছেন, হঠাৎ ওস্তাদ দেখে ইমাম আজম আবু হানিফার পায়ে জুতা নাই, জুতা। কথা বললেন না ভাই। ইমাম আজম আবু হানিফার পায়ে কি নাই? মূল্যবান কথা ভাই, যদি আপনি গুরুত্ব দিয়ে বুঝতে চান আপনার জন্য মূল্যবান। এগুলি আমাদের খুব প্রয়োজন। আজকে সমাজে রন্দে রন্দে অধপতন কেন চলে এসেছে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওস্তাদের কাছে ক্লাস করতে গিয়েছেন। ওস্তাদ নজর করে দেখে খালি পায়ে ইমামে আজম আবু হানিফা ক্লাসে পড়তে আসে, কষ্ট হয়, অর্থ নাই, গরিব। ওস্তাদজি ইমামে আজম আবু হানিফারে ডেকে কাছে নিয়ে আসলেন। ইমাম আবু হানিফারে ডেকে ডেকে বলেন, ও আবু হানিফা, আমার পায়ের জুতা জোড়া আমি তোমারে দিয়ে দিলাম, আমার পায়ের জুতা আমি তোমারে দিয়ে দিলাম, তোমার কষ্ট আমার আর সহ্য হয় না, যাও আগামী কালকে থেকে তুমি এই জুতা পায়ে দিয়া মাদ্রাসায় ক্লাসে পড়াশোনা করার জন্য আসবা। ইমামে আজম আবু হানিফা জুতা নিয়া বাড়ির দিকে চলিয়া গেলেন। বাড়িতে যাওয়ার পরে ইমামে আবু হানিফা বারবার চিন্তা করে, ওস্তাদ যে আমার জুতা দিয়েছেন, এই জুতা কি পায় দিব কি দিব না।
বারবার চিন্তা করে, ফিকির করে, গবেষণা করে, মাথা বারবার খাটাচ্ছেন, এই জুতা তো উস্তাদের পায়ের জুতা, এই জুতা কি আমার পায়ে দেওয়া পসিবল হবে কিনা, রাইট হবে কিনা, এই জুতা পায়ে দেওয়া আমার জন্য ঠিক হবে কিনা। চিন্তা করে বিবেকের সঙ্গে বুঝপাড়া করে ইমাম আবু হানিফা বলে, না না, যেই জুতা আমার ওস্তাদ তার পায়ে দিয়েছেন, এই জুতা ইমাম আবু হানিফার পায়ে ঢুকতে পারে পারে না। সুবহানাল্লাহ, সুবহান। ইমাম আবু হানিফারে ওস্তাদ যে জুতা দিয়েছিলেন, এই জুতাটা ছিল একটা কাপড়ের জুতা। আল্লাহওয়ালা মানুষ কাপড়ের জুতা পরতেন। ওস্তাদ ইমাম আবু হানিফাকে কাপড়ের জুতা দিয়েছেন। ইমাম আবু হানিফা সারা দিন চিন্তা করেছেন, ফিকির করেছেন, না এই জুতা ওস্তাদের জুতা, এই উস্তাদের জুতা পায়ে দেয়া যাবে না, বেয়াদবি হয়ে যাবে, আদবের খেলাফ হয়ে যাবে। উস্তাদের জুতা ইমাম আজম আবু হানিফা পায়ে দেন নাই। ওস্তাদের জুতা নিয়া রাত্রে একবার বিছানায় ঘুমায়, একবার কুলের ভিতরে নেয়, একবার বুকের ভিতরে নেয়, বারবার মুখের কাছে নিয়ে চুমু খায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। উস্তাদের জুতা, অবশেষে এই উস্তাদের জুতা আর পায়ে দেন নাই। ইমাম আবু হানিফা এই উস্তাদের জুতা আর পায়ের ভিতরে ঢুকান নাই। ওস্তাদের এই জুতা নিয়া একজন দর্জির কাছে চলে গেছে। পরের দিন ক্লাসে ইমামে আজম আবু হানিফা খালি পায়ে আবার ক্লাসে। ওস্তাদের নজর চলে যায় ইমামে আজম আবু হানিফার পায়ের দিকে। ওস্তাদের নজর চলে যায়। ওস্তাদ মনে মনে চিন্তা করলো, ঘটনাটা কি? আমি না ওর কষ্ট হয় দেখে আমার নিজের জুতা জোড়া তার দিয়ে দিলাম গতকালকে, আবার ইমাম আবু হানিফা আজকে কেন আবার ক্লাসে জুতা ছাড়া চলে আসলো? ইমাম আবু হানিফারে ওস্তাদ জি ডেকে কাছে নিয়ে আসলেন, নিজের কাছে এনে বলে, বাবা দাঁড়াও, তোমার ঘটনাটা তো বুঝলাম না। আবু হানিফা দাঁড়ায়া দাঁড়ায়া দুটি চোখের পানি ছেড়ে দিয়া দরদর করে কান্না করে। ওস্তাদ জি ডেকে বলে, বাবা তোমার কোনো ভয় নাই, বলো তোমার কান্নার কোনো কারণ নাই, আমি না তোমার কষ্ট হয় দেখা আমার জুতা তোমার দিয়ে দিলাম। ইমাম আবু হানিফা বলে, ওস্তাদ আপনার জুতা দেওয়ার পরে আমি বাড়িতে গিয়ে বারবার চেষ্টা করেছিলাম পায়ে দেওয়ার জন্য, কিন্তু আমি আমার বিবেকের সঙ্গে যুদ্ধ করে জিততে পারি নাই, আমি হেরে গিয়েছি আমার বিবেকের কাছে। ওস্তাদ যিনি আমাকে দিনের এলেম শিক্ষা দেন, যিনি আমাকে আগামীর পথ শিক্ষা দেন, সুতরাং এই ওস্তাদের জুতা পায়ে দেয়া যায় না, উস্তাদের জুতা পায়ে পরা যায় না। আমি আপনার জুতা নিয়া দর্জির কাছে গিয়েছি, দর্জির কাছে গিয়া ওস্তাদ আপনার জুতাকে টুপি বানাইয়া তারপরে মাথায় দিয়া ক্লাসে আসছি। আল্লাহু আকবার।
ওস্তাদের জুতা ইমাম আজম আবু হানিফা পায়ে দেন নাই, দর্জির কাছে গিয়ে তারপরে কাপড়ের জুতা কেটে ধুয়ে পরিষ্কার করে মুখের কাছে নিয়ে চুমু দিয়া তারপরে মাথায় টুপি বানাইয়া ওস্তাদের ক্লাসে এসে বসেছেন। ওস্তাদ তাকায়া তাকায়া দেখে ইমাম আবু আজম আবু হানিফা, ইমামে আবু হানিফার দেওয়া জুতা তার পায়ের ভিতরে নাই, বরং মাথায় টুপি হয়ে ঝকঝক করে জলমল করে জ্বলতেছে। সুবহানাল্লাহ। ওস্তাদজি সঙ্গে সঙ্গে দুটি চোখের পানি ছেড়ে দিয়ে আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আবু হানিফারে দোয়া করে দিলাম, তুমি আবু হানিফারে যুগ শ্রেষ্ঠ ইমাম বানাইয়া দাও। সুবহান। ইমাম আবু হানিফারে ওস্তাদ দোয়া করেছেন, আল্লাহ যেই আবু হানিফা আমার দেওয়া জুতা সম্মান করে মোহাব্বত করে আদব রক্ষা করতে গিয়ে পায়ে না দিয়া সেই জুতাকে সম্মান করে পরিষ্কার করে মাথায় টুপি বানিয়ে পড়েছে, আমি ওস্তাদ হয়ে এই আবু হানিফারে দোয়া করলাম, ওরে তুমি যুগ শ্রেষ্ঠ ইমাম বানায়া দাও। আজকে গোটা পৃথিবীতে যেখানেই যাবেন সেখানেই ইমাম আবু হানিফার নাম, সেখানেই ইমাম আবু হানিফার সুনাম, সেখানেই ইমাম আবু হানিফার প্রতি ভালোবাসা আছে না নাই? জোরে কন, আছে না নাই? দুনিয়ার শুরু থেকে সেই কিয়ামত পর্যন্ত যুগ যুগ ধরে যত মানুষ আসবে সবার ইমাম ইমাম আবু হানিফা, সবার ইমাম ইমামে আজম আবু হানিফাকে আমার আল্লাহ এমনভাবে কবুল করে নিয়েছে, কিয়ামত পর্যন্ত ইমাম আবু হানিফাকে আল্লাহ ইমামে আজম বানাইয়া দিছে। সুবহানাল্লাহ। ওস্তাদেরে কষ্ট দেওয়া যাবে না। ইমাম আবু হানিফা যদি ওস্তাদের সম্মান করিয়া এত বড় অলি হইতে পারে, আমরা ওস্তাদরে যদি সম্মান করি আল্লাহ আমাদেরকে দামি বানাইতে পারে। এজন্য আসুন আমরা কারোর সঙ্গে, কোনো ওস্তাদের সঙ্গে আমরা বেয়াদবি করব না। যার কাছে আপনি একটা আলিফ শিখেছেন, যার কাছে আপনি একটা সূরা শিখেছেন, যার কাছে আপনার পথ চলা সহজ হচ্ছে, যার কারণে আপনার পায়ে জুতা দিচ্ছেন, যার কারণে আপনার জামার বুতাম দেওয়া শিখছেন, যার কারণে আপনি বক্তব্য দেওয়া শিখছেন, যার কারণে আপনি কথা বলা শিখছেন, সকল দিক বিবেচনা করে যিনি আপনার ওস্তাদ, আপনার কাছে তিনি সম্মান পাওয়ার যোগ্যতা রাখে। যদি আপনি সম্মান না করেন, আহা, আটটা বিপদে পড়তে হবে। দুনিয়ার জগতেই আপনি বেইজ্জতি হবেন, লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন। আর যদি সম্মান করেন, ইমাম আবু হানিফার মতো আল্লাহ আপনাকেও যুগ শ্রেষ্ঠ অলি বানায়া দিতে পারে। এজন্যে আসুন ভাই, আমরা ওস্তাদকে সম্মান করি। ইমাম আজম আবু হানিফাকে আল্লাহ কেমনভাবে কবুল করছে। একদিন ইমাম আজম আবু হানিফা কোথাও যেন সফরে গিয়েছেন। এখন দুই চোরায়, এলাকার ভিতরে বড় চোর, কোথার থেকে যেন কিছু স্বর্ণ চুরি কইরা এখন ইমাম আজম আবু হানিফার মায়েরে একটু এলাকার বাসীর কাছে খারাপভাবে বিহিব করবে, উপস্থাপন করবে, মানুষের কাছে তাকে একটু খারাপভাবে প্রমাণ করবে। এজন্যে দুই মহিলা কিছু স্বর্ণ অলঙ্কার এনে আবু হানিফার মায়ের কাছে রাইখে গেছে, বইলা গেছে আমরা পরবর্তীতে এক সময় আইসা নেব। দুই মহিলা চলে গেলেন। দুই মহিলার ভিতরে একটা মহিলা কিছুক্ষণ পরে আইসা বলে, আমরা না স্বর্ণ অলঙ্কার রেখে গেছি, আমাদেরটা আমারে বুঝাইয়ে দেন। তো এখন ইমাম আবু হানিফার মা একজন আল্লাহওয়ালা মানুষ, আর আল্লাহর অলি যারা, এরা একটু সরল হয়, সরল সাদাসিধা হয়, আমাদের মতো অত টাউট বাটপার হয় না। এখন ইমাম আবু হানিফার মা তো অত পেঁচ বোঝে না, রাইখা গেছে, চাইছে, দিয়ে দিছে। আর এক মহিলা আবার কিছুক্ষণ পরে আইসা বলে, আমরা না তোমার কাছে স্বর্ণ অলঙ্কার রেখে গেছি, আমাদের গুলি আমারে বুঝাইয়ে দাও। এখন ইমাম আবু হানিফার মা বৈশা বৈশা কাঁদতেছে, কোথার থেকে যেন আল্লাহর বান্দা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই কোথার থেকে যেন চলে এসেছেন। এসে দেখে তার আম্মা কান্দে। আম্মা কাঁদেন কেন? বলে, বাবা এই এই ঘটনা, দুই মহিলা এসে আমার কাছে স্বর্ণ রেখে গেছে, কিছুক্ষণ পরে এক মহিলা চেয়ে নিয়ে গেছে, আর এক মহিলা এসে আবার চাইতেছে, আমি তো আগের মহিলার দিয়ে দিছি, এখন পাবো কোথায়? ইমাম আবু হানিফা তো আল্লাহ পাকের এক বান্দা, নেয়ামত, এলেমের সাগর। আম্মা এখানে কাদার কি হইল? হ্যাঁ, তা বাবা কাঁদবো না দেবো কিভাবে? বলে, তুমি এই মহিলাকে বলো, দুইজন মহিলা এসে আমার কাছে স্বর্ণ অলঙ্কার রেখে গিয়েছিল, যদি আমার থেকে আবার স্বর্ণ অলঙ্কার নিতে হয় তোমরা দুইজনে এক হয়ে আসো। সুবহানাল্লাহ। মিয়া সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কেমন জোরে কন সুবহানাল্লাহ। জ্ঞানের মাপকাঠি দেখেছেন? ইমামে আজম এমনিতেই হয় না, ওস্তাদের দোয়ায় ইমামে আজম হয়েছে। ব্যাস, ইমামে আজম আবু হানিফার মা কয়, বাবা এই জ্ঞান তো আমার মাথায় ছিল না। ঠিক আছে, মহিলারে বলছে, যাও তোমরা দুইজনে রেখে গিয়েছিলা, দুইজন মহিলা একত্রে আসবা, আমি তোমাদের স্বর্ণ অলঙ্কার বুঝিয়ে দেব। ওই মহিলা যে গেছে আর কোনোদিন আসে নাই। এই জ্ঞান, এই নিয়ামত, এই জেহেন, এই ব্রেন শক্তি ওস্তাদের দোয়ার বদৌলতে দান করেছেন কে? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ তাআলা দান করেছেন। ওস্তাদের সঙ্গে বেয়াদবি করবেন না।
ওস্তাদকে ভালোবাসেন, মুহাব্বত করেন। রাস্তাঘাটে দেখা হলে বিড়ালের মতো মাথা নত করে ওস্তাদের কাছে, বিড়াল যেমন মিউ মিউ করে, ওস্তাদকে দেখলে একটা ছাত্র অথবা যে লাইনের ছাত্র হোক, ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, ওস্তাদকে দেখলে কি করবেন, কোথায় বসাবেন, কেমনে আদর করলে ওস্তাদ আমার প্রতি খুশি হবে, এটা করবেন। আমরা তো করি বেয়াদবি। ওস্তাদের সামনে ভালো ঘড়ি দিয়া হাতা উঠাইয়া ওস্তাদের সামনে হাঁটতেছে, সে একজন কি যেন হইছে। ওস্তাদের সামনে চকচক চশমা দিয়া ঘুরতেছে। ওস্তাদের সামনে কখনো ঘড়ি হাতে দিয়া ঘুরবেন না, ওস্তাদের সামনে চোখে চশমা লাগাইয়া ঘুরবেন না, ওস্তাদের সামনে জামার বুতাম খুলে ঘুরবেন না। ওস্তাদের সামনে আদব দেখাবেন, ওস্তাদ দোয়া করবে, বড় বানাই দেবেন কে? আল্লাহ। আর যদি বেয়াদবি করেন, অনেক জায়গায় বড় জায়গায় পৌঁছে যাবেন, কিন্তু আল্লাহ সেখান থেকে বেইজ্জতি করে, লাঞ্ছিত করে, অপমানিত করে ওই ভুষের মতো জুতার বাড়ি দিয়ে নামাইতে পারেন কে? জোরে কন। খবরদার, আদবে আউলিয়া আর বেয়াদবে হয় দেউলিয়া বাবা। এজন্য বেয়াদবি করা যাবে না, কেউ কারো সঙ্গে আদবের খেলাপ করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই জুমার সংক্ষিপ্ত আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুন, একটু জোরে কন আমিন। আজকের আলোচনা কি প্রয়োজনীয় না অপ্রয়োজনীয়? আরে সমাজ থেকে তো আদব, লেহাজ, ভালোবাসা, মুহাব্বত এগুলো তো উঠেই গেছে, কেউ কাউকে সম্মান করে না। অনেক কথা আছে অভ্যন্তরীণ কথা, এগুলো বলবো না, কারণ অনেকে আছে আমাদের মুহিব্বিন, অথবা আপনার সঙ্গে আমার চলতে হয়, বসতে হয়, বললে অনেকে বেজার হবেন, হুজুরে মনে হয় আমাকে টার্গেট করে বলেছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি কাউকে টার্গেট করে বলি নাই, আমি আমাকে শুধরাবার জন্য বলেছি। আমাকে শুধরাবার তৌফিক আল্লাহ দেউক, আপনাকেও শুধরাবার তৌফিক আল্লাহ দান করুন, জোরে কোন আমিন। সর্বক্ষেত্রে আদব রক্ষা করে চলবেন। দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেও মানুষ আপনার জন্য আফসুস করবে, আহা লোকটা কত ভালো ছিল।